আমরা jakat রমজানে দেওয়ার ব্যাপারে ফজিলতের কথা আমরা শুনলাম, কিন্তু এমন যদি হয় যে কোনো একজন অভাবী একজন প্রার্থী ব্যক্তি আমার কাছে রমজানের আগে অথবা অন্য কোনো সময় আমার কাছে চলে এসেছে, কিন্তু আমি তখন সম্পদের কাউন্টটা করছি না, আরো পরে করবো হয়তোবা, ওই সময় কি আমি তাকে jakat দিতে পারবো বা দেওয়ার সুরতটা কি?
জি জি জি, অবশ্যই পারবো। jakat অগ্রিম দেওয়া যায়, বাকিও দেওয়া যায়।
আচ্ছা,
অর্থাৎ আমি গত রমজানে jakat দিয়েছি, আগামী রমজানে হিসেব করে jakat দেব।
জি,
বছরে সারা বছরই আমি বিভিন্ন সময়ে jakat যখন দেব, আমার মনের নিয়ত হবে আমি jakat দিচ্ছি। আমি আমার এই বছরের জাকাতের পাওনা থেকে আমি আজকে 2 লাখ দিলাম, আমি আজকে 5,000 দিলাম, আমি আজকে 200 দিলাম, আমার ওটা লিখে রাখবো।
জাকাতে যা আসবে সেখান থেকে দিচ্ছি।
আমি রমজানের সময় যখন টোটাল আমার jakat হিসাব করব, আমি যদি দেখি আমার 1 লাখ টাকা jakat এসেছে, আমার ইতিমধ্যে 50,000 দেওয়া হয়ে গেছে, বাকি 50,000 এখন দিয়ে দেবো। আবার বাকিও দেওয়া যায়। গত রমজানে আমার jakat ফরজ হয়েছিল 20,000, আমি 5,000 দিয়েছিলাম, 25,000 15,000 দিয়েছিলাম, আমি 2,000 বাকি রয়ে গেছে, ওটা আস্তে আস্তে দিতে পারি। তবে বাকি রাখাটা আল্লাহর ফরজ পাওনাটা বাকি রাখার চেয়ে শোধ করে দিয়ে আগামী বছরের jakat আস্তে আস্তে দিতে থাকা, রমজানে আসলে পুরো হিসাব করে নেওয়া, এটাই উত্তম।
আলহামদুলিল্লাহ, অনেক শুকরিয়া। দর্শক, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এই বিধানটি মেনে চলার এবং এই সুযোগটি আমরা গ্রহণ করতে ইনশাআল্লাহ তাআলা আমরা পারবো। আল্লাহ তৌফিক দান করুক।